গণহত্যার বিচার কর দেশটাকে সংস্কার চারিদিকে আওয়াজ একই ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না তাই তো এবার জনগণে জোট ধেছে ভাই ভরু সাযালা ধরু দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ওরে দেশটাকে বাঁচাতে হবে নতুন দেশে গড়তে হবে ডাকে সেচে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা গণহত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো চারিদিকে একই আওয়াজ উঠেছে ঘোষণা দাও প্রবাসীদের ভোটার বানাও সেই দাবিতে রাজপথে আজ নেমেছে ফ্যাসিবাদের ধ্যান ধার না এই দেশেতে আর চলবে না ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না তাই তো এবার জনগণে জড়বে ধেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ওরে আবু সাইদ শিখিয়ে গেছে মিরিমুগ্ধ শিখিয়ে গেছে লড়তে হবে ভাই আল্লাহ ভরসা ধরো ধারি পাল্লা ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা দেশের মানুষ এমন আর মেনে নেবে না পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ বিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ সারা দেশে তাই তো দেখো রব উঠেছে ভাই ভরসা আল্লাহ ধরো পাল্লা ভরসা আল্লাহ ধরো ধারি পাল্লা দেশটাকে বাঁচাতে হবে নতুন করে গড়তে হবে ডাকে সেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা